ভারতের কাছে মাথা নত করল কানাডা, মোদীর মাস্টার স্ট্রোক। ভারত ও কানাডার সম্পর্কে কি অবশেষে বরফ গলতে শুরু করেছে? গত কয়েক বছর ধরে যে কানাডা নানান ইস্যুতে এবং কূটনৈতিক সংঘাতের জেরে ভারতের থেকে মুখ ফিরিয়েছিল, আজ তারাই ভারতের সাথে হাত মেলাতে উদ্গ্রীব। রাজনীতিতে যে চিরস্থায়ী শত্রু বা মিত্র বলে কিছু হয় না, তার সবচেয়ে বড় প্রমাণ হলো এটাই। কানাডা এখন ভারতের সাথে প্রায় $3 বিলিয়ন একটি ঐতিহাসিক চুক্তি সিল করতে চলেছে, যা ভারতের পারমাণবিক শক্তির ভবিষ্যৎ পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু হঠাৎ কেন কানাডার এই ভোলবদল? এর পেছনে কি ট্রাম্পের কোনো চাপ আছে, নাকি এটা মোদিজির কূটনৈতিক মাস্টার স্ট্রোক? চলুন আজকের ভিডিওতে এই পুরো ঘটনাটি সহজ করে বুঝে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, ভারত এবং কানাডা সম্পর্কের এই রোলার কোস্টার রাইডে আপনাকে স্বাগত। সম্প্রতি G20 সামিটে এমন কিছু ঘটনা ঘটেছে যা আন্তর্জাতিক রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে। কানাডার নতুন প্রধানমন্ত্রী মাইক কার্নি এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ কেবল সৌজন্য বিনিময় ছিল না, বরং এটি ছিল একটি নতুন অধ্যায়ের সূচনা। কানাডা ভারতের সাথে প্রায় $2.8 বিলিয়ন, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 23,000 কোটি টাকার একটি বিশাল ইউরেনিয়াম ডিল ফাইনাল করার পথে। এই ডিলটি ভারতের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? দেখুন, ভারত 2047 সালের মধ্যে 100 গিগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়েছে। আমাদের রাশিয়ার রোসাটম কোম্পানির সাথে টেকনোলজি এবং রিয়্যাক্টর তৈরির চুক্তি তো আছেই। রাশিয়া তাদের অ্যাডভান্সড VVER 1200 reactor ভারতে বসাচ্ছে। কিন্তু গাড়ি থাকলেই তো হবে না, জ্বালানিও তো লাগবে। আর এখানেই কানাডার এন্ট্রি। কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদক এবং তাদের কাছে হাই গ্রেড ইউরেনিয়ামের বিশাল ভাণ্ডার রয়েছে। এই চুক্তির ফলে আগামী 10 বছর ধরে কানাডা ভারতকে নিরবচ্ছিন্নভাবে ইউরেনিয়াম সরবরাহ করবে, যা ভারতের এনার্জি বা বিদ্যুৎ সংকট মেটাতে গেম চেঞ্জার হতে পারে। কিন্তু প্রশ্ন হল, যে কানাডা কাল পর্যন্ত ভারতের বিরুদ্ধে কথা বলছিল, আজ তারা কেন বন্ধুত্বের হাত বাড়াচ্ছে? আসলে কূটনীতি বা ডিপ্লোমেসি সবসময় পরিস্থিতির ওপর নির্ভর করে। একদিকে ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী নীতির চাপে কানাডা কিছুটা কোণঠাসা। তাদের এখন ভারতের মতো শক্তিশালী অর্থনৈতিক পার্টনারের খুব প্রয়োজন। কানাডার প্রধানমন্ত্রী মাইক কার্নি নিজেও মোদিজির আমন্ত্রণে সাড়া দিয়ে 2026 সালে ভারত সফরে আসার কথা জানিয়েছেন। শুধু ইউরেনিয়াম নয়, দুই দেশের মধ্যে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ বা সেপা নিয়েও জোরদার আলোচনা শুরু হয়েছে। লক্ষ্য হল 2030 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যকে $50 বিলিয়ন নিয়ে যাওয়া।
এমনকি কানাডা, অস্ট্রেলিয়া এবং ভারতের মধ্যে একটি নতুন ত্রিপাক্ষিক জোট বা ট্রাইল্যাটারাল পার্টনারশিপ তৈরি হচ্ছে, যা ক্রিটিক্যাল মিনারেলস বা খনিজ সম্পদের সাপ্লাই চেনকে মজবুত করবে। লিথিয়াম এবং নিকেলের মতো খনিজ, যা ভবিষ্যতের প্রযুক্তির জন্য অপরিহার্য, সেদিকেও কানাডা ভারতের বড় সহযোগী হতে পারে। তবে সবশেষে একটা কথা না বললেই নয়, আন্তর্জাতিক সম্পর্ক বড়ই জটিল। আজ হয়তো বাণিজ্যিক স্বার্থে কানাডা ভারতের কাছে আসছে, সম্পর্কের উন্নতি হচ্ছে, কিন্তু কোনো ইস্যু বা রাজনৈতিক বাধ্যবাধকতা কি ভবিষ্যতে আবার কাঁটা হয়ে দাঁড়াবে না? সেটা সময়ই বলবে। তবে আপাতত রাশিয়ার প্রযুক্তি আর কানাডার জ্বালানি, এই দুইয়ের মেলবন্ধনে ভারত যে তার এনার্জি সিকিউরিটি বা শক্তি নিরাপত্তায় এক বিশাল লাভ দিতে চলেছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনার কি মনে হয়, কানাডার সাথে এই নতুন বন্ধুত্ব কি দীর্ঘস্থায়ী হবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও জিওপলিটিক্যাল আপডেটের জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।